good morning সবাইকে। এই ছাদে এলাম আর কি ভিডিও করতে। তা আজকে প্রচুর ঠান্ডা লাগছে সকাল থেকে, কুয়াশা নেই কিন্তু ভালো ঠান্ডা লাগছে। এদিকে সূর্য উঠে গেছে আর কি, আজকে রোদ হয় ভালো মনে হচ্ছে, মানে সূর্য উঠে গেছে সকাল সকাল, পরিষ্কার আকাশ, ঠিক পরিষ্কার নেই, সে হয় না, সে অল্প অল্প মেঘ আছে, খাঁচে খাঁচে মেঘ আছে আর কি। দেখা যাক কি হয় সারাদিন। তো সারাদিন ছাদে আসতে পারিনি কেন কাল ঘরটা প্লাস্টার করছিল, এখন একটু জল দিয়ে দেবো গাছে, তাই ঘরটা মোটামুটি প্লাস্টার কমপ্লিট। ওই দিকে একটু দেওয়াল বাকি আছে, আর নিচের অংশটা কিছুটা বাকি আছে এই দিকে, যেটা করতে হবে এখানে যেটা করতে হবে। ছাদও কমপ্লিট হয়ে গেছে প্লাস্টার। মোটামুটি গাছে জল দেওয়া কমপ্লিট এখন, সব গাছে দিয়ে দিয়েছি, ওগুলোতেও দিয়ে দিয়েছি নিচেরগুলোতে। যাই হোক, ঘর কমপ্লিট হতে এখনও মোটামুটি দু সপ্তাহ তো লাগবেই। দু সপ্তাহ বলতে এই সপ্তাহটা পুরোপুরি হয়ে যাবে আর কি মনে হচ্ছে আমার প্লাস্টার। আর কাকুরা দুদিন ছুটি নেবে হয়তো, বললো যে এসে কোথাও কাজ আছে সেখান থেকে এসে করবে আর কি। যাই হোক, তা প্লাস্টার কমপ্লিট হয়ে গেলে গ্রিল লাগাবে আর কি। গ্রিল লাগানোর পরে আমি রঙের মিস্ত্রির খবর দেবো, ঘরটা না শুকোলে রং করা যাবে না ঠিকঠাকভাবে। আর আজকে হয়তো এই লোহার যে কাজ হচ্ছিলো ছাদে, সেই মিস্ত্রি হয়তো আজকে আসবে বলেছিল, এখন দেখি ফোন করে দেখবো কি বলে। এখন নিচে যাব, নিচে গিয়ে ভিডিওটা এডিট করব, তারপরে স্নান করে স্কুলে চলে যাবো আর কি, কিছু খেয়ে দিয়ে স্কুলে যাবো আর কি। আর স্কুল থেকে ফিরে আজকে টিউশন আছে, কালকে পড়ানো ছিল, কালকে পড়াইনি, কালকে একটু কাজ ছিল বলে আড়ংঘাটা গেছিলাম। এখন তা আজকে যেহেতু ছুটি থাকে ওদের, তা আজকে পড়িয়ে দেবো সেখানে। যাই হোক, ভিডিও করতে করতে হঠাৎ দেখলাম ডালিয়া ফুলটা বোধহয় আজকে ফুটে যাবে, মানে যেভাবে কড়িটা ছড়াচ্ছে আর কি, ফুটে যাবে। এদিকে এগুলোতেও তো কুড়ি চলে এসছে, এটা মনে হয় আজকে ফুটে যাবে। সকালে আলাপচারিতা এই পর্যন্তই থাক। তা কালকে বলেছিলাম শর্টস আসবে, কিন্তু কালকে ছাদে আসতে পারিনি, কারণ কাকুরা প্লাস্টার করছিল, সেই জন্য কালকে ছাদে আসা হয়নি। তা আজকে তো যাবো স্কুলে, সকালে একটা শর্টস আসবে শিওর, এটা এটার পরে একটা শর্টস আসবে স্কুল যখন যাব। তারপরে দিনে দেখছি দু একটা যদি ট্রাই করা যায় শর্টস দেওয়ার। অ্যাকচুয়ালি ভাবি একটা করে ফেলি আরেকটা আর কি, এটাই হয় আর কি। কাজ এত কাজ মাথার উপর থাকলে সেটা আর হয় না আর কি, হয়ে ওঠে না। যাই হোক, আজকে হয়ে যাবে আশা করা যাচ্ছে। আর বিকেলে কালকে যে ভিডিও দিইনি, কারণ দুটো ভিডিও কালকে আপলোড করেছিলাম, বিকেলে কালকে একটু আড়ংঘাটা গেছিলাম, বাজার ছিল কিছু, সেই জন্য। নতুন করে কিছু বলার নেই, সবাই জানেন কি বলবো। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। আর চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওগুলো দেখছেন একটু শেয়ার করে দিন, সবাইকে বলুন যে ভিডিওটা দেখতে, কি ভুল হচ্ছে কোথায় ভুল হচ্ছে একটু বললে আর কি আমি সেইভাবে করে ভিডিওটা তৈরি করতে পারবো। এই যা, ঠিক আছে, এখনকার মতো টাটা। সবার দিনটা পুরোপুরি খুব ভালো কাটুক, টাটা।